আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে দেখতেই পারতেছেন ভিডিওটা কিসের উপর। তো আর কি এখন যে সময়টা যাইতেছে সেটা হচ্ছে মুরগির জন্য অনেক খারাপ সময়। তো যার কারণে আমার একজন ওই যে শাকিল ই ফার্মিং, সুমন ভাই ফার্মিং, তো সুমন ফার্মিং এর থেকে ওনার ভাইয়ের সাথে কথা বইলা এই অ্যান্টিবায়োটিকগুলো আমি আনছি। তো এখন হচ্ছে হইলে গিয়ে আপনার এখানে যে অ্যান্টিবায়োটিকগুলো আছে সেগুলো আপনার কোনো পরামর্শ ছাড়া, মানে কোনো ডক্টরের পরামর্শ ছাড়া বা ওরকম কোনো মানুষের পরামর্শ ছাড়া আপনারা কিনা খাওয়াইতে পারবেন না। কারণ হচ্ছে লেগে আপনার কোনটা কি কাজে কতটুকু ব্যবহার হয় সেটা আপনারা হয়তো বা জানবেন না। কিন্তু এখানে যা আছে মনে করেন সবকিছু আপনার বেশিরভাগই অ্যান্টিবায়োটিক, জাস্ট আপনার এই দুইটা খালি ভিটামিন, এই দুইটা বাদে। আর আপনার এখানে যা আছে, আর এটা হলে আপনার জীবাণুনাশক, আর এখানে যা আছে সবগুলো অ্যান্টিবায়োটিক। তো মনে করেন এগুলা ভালো কোনো ডক্টরের পরামর্শ ছাড়া আপনারা কখনোই খাওয়াইতে যাবেন না, তাহলে দেখা গেছে আপনার ভুলের কারণে অথবা মুরগির খামারটা শেষ হয়ে যেতে পারে। যেমন আমার এখানে আজকে এই যে এই ওষুধগুলো মিলে কয় টাকা খরচ হয়েছে টোটালি যদি আপনাদেরকে জানাই। তো যারা অল্প পরিসরে খামার করতেছেন তাদের তো মনে করেন এত অ্যান্টিবায়োটিক লাগে না। এখানে মনে করেন আমার টোটালি মনে করেন ওষুধ আছে প্রায় আপনার 4,500-5,000 টাকার মতন, মানে ইন টোটাল এখানে যতগুলো আছে। তো ভাই খামার করলে করার মতন করতে হবে, যাতে আপনার মুরগিগুলা সবকিছু ঠিকঠাক থাকে, যাতে আপনার এখানে মনে করেন কোনো মুরগি অসুস্থ হলে যাতে তৎক্ষণাৎ আপনি ট্রিটমেন্টটা করতে পারেন, যাতে দেরি না হয়। তো এর জন্য মনে করেন এইগুলা কিনা। তো এখানে মনে করেন বেশিরভাগই আপনার বিদেশি প্রোডাক্ট, যেমন আপনি এটা লেগে সাউথ কোরিয়ার, এটা সাউথ কোরিয়ার, তারপরে আপনার এইটা বাংলাদেশে অন্য কোম্পানির, এইটা বাংলাদেশি, আর এইটা মনে হয় এসকেএফ এর মানে ইয়ের। আর এখানে যেগুলো আছে এগুলো মনে হয় সব বিদেশি, অ্যামক্সাসিলিন, তারপরে হচ্ছে আপনার ওই যে vitamin B1, B2, B6 এগুলা। তো মনে করেন এখানে অনেক টাকার জিনিস, যারা অল্প পরিমাণে খামারে মুরগি পালন করতেছেন তাদের জন্য হয়তো বা লাগবে না। কিন্তু আমার এখানে মনে করেন আল্লাহর রহমতে এখন মুরগি আছে আপনার আগের যেগুলো আছে সেগুলাই, কিন্তু আপনার বাচ্চা নিয়ে সবকিছু মিলে আমার এখানে টোটাল মুরগি এখন প্রায় 120-25টার মতন এরকম কিছু একটা হবে। হ্যাঁ, 120-25টার মতনই হবে বাচ্চা সহ। তো যার কারণে আমার আর কি এই ওষুধগুলো কিনা। আরো মনে করেন অনেক ওষুধ আছে, সবগুলো ওষুধ তো আর দেখানো যায় না। মনে করেন এই যে এই বক্সের ভিতর অনেকগুলো ওষুধ আছে, এখানে যা আছে সবগুলো হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক। তো আপনার দেখা যাচ্ছে নর্মাল যে সমস্ত ওষুধগুলো আছে সেগুলো তো আছেই, এর বাহিরে এগুলো হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক। যখন কোনো মুরগির শরীরে কোনো কিছু কাজ করে না তখন হচ্ছে কি আপনার এই ওষুধগুলা। তো আমি এটা বলবো যে আপনারা ভালো কোনো ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে এগুলা কিনবেন। কারণ হচ্ছে আপনার এগুলাকে আপনি নর্মাল কোনো মুরগিকে খাওয়াইতে পারবেন না যদি অসুস্থ না হয়। মানে সাইড ইফেক্ট তো অবশ্যই আছে, হ্যাঁ, আপনার অ্যান্টিবায়োটিকের সাইড ইফেক্ট থাকবে না। যদি মনে করেন আপনার মুরগি যদি সুস্থ থাকে বা আপনার যে রোগ হয়েছে সেই রোগের ট্রিটমেন্ট না দিয়ে আপনি এগুলা থেকে কিছু একটা দিলেন, তখন আপনার দেখা গেছে মুরগিগুলো সার্ভাইভ করতে পারবে না, একটা ভুল ওষুধ হয়ে যাবে। ভুল ওষুধ হয়ে যাওয়ার কারণে আপনার মুরগিগুলো মারা যাবে।
তো এই হচ্ছে লেগে ভাইয়া কারণ। আর আমি যদি আজকে মুরগিগুলোকে দেখাই, মাশাআল্লাহ মুরগিগুলো মনে করেন সবকিছুই ঠিকঠাক আছে। আজকে মনে করেন এই যে এই মুরগিটা একটা ডিম পারছে, আর এই যে এইটা মাত্র পারলো। আর এখন যে মুরগির পানিগুলো চলতেছে সেগুলোর ভিতরে আপনার অ্যান্টিবায়োটিক আছে, এই যে এগুলোর ভিতরে অ্যান্টিবায়োটিক আছে। যেমন আপনারা বলছিলাম যে আমার এখানে মুরগির কিছু সমস্যা আছে, তো আল্লাহর রহমতে মনে করেন 7 দিনের একটা কোর্স দিছিল সুমন ভাইয়া। তো সুমন ভাইয়া 7 দিনের কোর্সটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ মুরগিগুলো মোটামুটি সুস্থ আছে। তো এখন আর কি 7 দিন শেষ হলে পরে তারপর ভাইয়ের সাথে কথা বইলা, ভাইয়া বলছে যে আপনার কিছু ভিটামিনের ওষুধ যেগুলো আমার এখানে আছে, আর যদি কিছু লাগে হালকা পাতলা সেগুলো আনতে হবে। তো মনে করেন এই পর্যন্ত আমার প্রায় বহুত টাকার ওষুধ গেছে, সেটা আর না বলি। তো যাই হোক, তো মনে করেন এখন মুরগিগুলো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে। তারপর বাহিরে আছে বাচ্চাগুলো, তো মনে করেন সবগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এখানে যে একটা গলা ছিল মুরগিকে বসাইছিলাম, সেটার নিচে থেকে আপনার 6টা বাচ্চা ফুটছে। আর আপনার মনে করেন এখন আর আপাতত আর কোনো সমস্যা নাই। যত সমস্যা একটা ওইখান থেকে ওই যে ওই মুরগিটা ডিম খায় ফেলায়, এই সমস্যা, আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নাই। তো মনে করেন সবকিছু মিলে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। আর এই যে এখানে আছে ব্রুডিং এর বাচ্চাগুলো, লাইটটা আপাতত অফ করে দিছি, সবগুলা ঘুমাইতেছে। আর বাহিরের মুরগি বাচ্চাগুলো যদি এখন দেখাই, মানে এটা হচ্ছে আমার টোটাল খামারের আপডেট। এই মনে করেন মুরগির বাচ্চাগুলো, ওদেরকেও খাবার পানি দিতে হবে, কারণ আজকে সকালবেলা থেকে কিছু করতে পারি না। সকালবেলা ঘুমের থেকে উঠাই ওষুধগুলো আনতে গেছিলাম। তো মনে করেন এই হচ্ছে মুরগির বাচ্চা। তো মনে করেন আপনার ওই এখানে পানি টানি লাগবে আর কি, সব মিলে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন যাতে আমার উদ্দেশ্য যেটা সেটা যাতে আমি সফল হতে পারি আপনাদের সাথে নিয়ে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, লাইকস, কমেন্টস। তারপরে হচ্ছে আপনার কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানানোর ট্রাই করবেন। এতে মনে করেন আলহামদুলিল্লাহ ভালো একটাই হবে, আপনাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে। তো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।